ঈদের পরে ঘুরতে যাচ্ছি, সবাইকে নিয়ে আনন্দ করব ভরপুর। আমরা বাসাতে বাইরে চলে আইছি রাস্তাতে, এখন একটু পরে গাড়িতে উঠবো। গাড়িতে উঠে এখন যাচ্ছি আমরা বন্দরের দিকে। বন্দরের সাইডে নদী আছে, নদীতে আমরা নৌকা নিয়ে ঘুরবো। তো আমরা গাড়িতে ছুটলাম, একটু পরে আমরা গাড়িতে নেমে গেলাম। নামার পরে এখন ঘাটে চলে আসছি, ঘাটের দিকে যাচ্ছি। ঘাটে যেয়ে এখন আমরা নৌকা নেব। এই যে নৌকায় ঘাটে চলে আসলাম, নৌকা নিয়ে আমরা এখন ঘুরবো। ঘাটে আসার পরে দেখতে পাচ্তেছেন আমরা নৌকা ঘাটে আছি এখন। তারপরে নৌকা নেব, নৌকা নিয়ে আমরা চড়বো। চড়ার পরে অনেকক্ষণ ঘোরাঘুরি করবো নৌকা দিয়ে। আমরা আজকে নৌকাটা 1 ঘন্টার জন্য নেব। 1 ঘন্টা 300 টাকাতে পাওয়া যায়। অনেকে চাইলে আসতে পারেন, ভালোই নৌকা দিয়ে ঘুরবেন, এনজয় করবেন, ভালো লাগবো। আসলে দেখলে মজা পাবেন। বাসায় বসে থাকলে তার কিছু বুঝবেন না, বাইরতে হবে। চাইর দেয়ালের মাঝে থাকলে কিছুই ভালো লাগবে না। ঘুরবেন, এনজয় করবেন, সবাইকে নিয়ে একটু বাইরে বাইরিবেন, সব কিছু ভালো লাগবো। দেখেন ভিডিওটা, তারপরে বুঝতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।